সবজির দাম কত মাছের দাম কত ডিমের দাম কত প্রয়োজনীয় ওষুধপত্রের দাম কত এইগুলো জিনিস কে দেখবে প্রধানমন্ত্রী তুমি কি ঘরের ডিমের জন্য প্রধানমন্ত্রী আছো তোমাকে চেয়ার থেকে নেমে যাওয়া উচিত মোদিকে তো নৈতিকতার খাত্রে দেশকে দিতে ডক্টর মনমোহন সিং সময় যখন ভারতবর্ষের মানুষকে ইকোনমিক সিস্টেমকে বাঁচিয়ে দেওয়া হয়েছিল তোমার মতন নরেন্দ্র মোদী তোমার মতন প্রধানমন্ত্রী আমাদের দরকার নেই ইউ হ্যাভ টু লিভ দ্য চেয়ার ইউ শুড ইউ শুড লিভ because ইউ আর not পারফর্মিং ওয়েল তুমি একদম তোমার গভর্নমেন্টস করছো না গুড গভর্নমেন্টস করা উচিত হিউম্যান রাইট ইন্ডেক্সে কি আছে হিউম্যান ইন্ডেক্স দেখুন না প্রত্যেকটা জায়গায় প্রতিটা সেক্টরে নরেন্দ্র মোদি ইজ ফেল নরেন্দ্র মোদী ইজ ফেলিয়ার কমপ্লিটলি ফেলিয়র এইরকম প্রধানমন্ত্রীকে ইমিডিয়েট রিজাইন দেওয়া উচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দামোদর দাস মোদী ভারতবর্ষকে লুট দশ বছর ধরে চালিয়ে গিয়েছে যার বিরুদ্ধে জাতীয় কংগ্রেস এবং রাহুল গান্ধীজির নেতৃত্বে আমরা লড়াই চালিয়ে গিয়েছি আর চালিয়ে যাচ্ছি কিন্তু বর্তমানের সরকারে আসার পরেও সেই সরকার পূর্ণাঙ্গ বহুমতের সরকার নয় মেজরিটির সরকার নয় ভাঙা মানে জুড়ে সরকার গঠবন্ধন জোটের সরকার এই জোটের সরকার থাকা সত্ত্বেও নরেন্দ্র মোদী নিজের ভোটের সময় বলেছিল আডানি আম্বানি ভাইয়ের ভানো আডানি আম্বানি কি টেম্পো কংগ্রেসকে পয়সা ভেজ রায় আডানি আম্বানির ভয়ে নাম নিতে বাধ্য হলো যার গোলামি করে যার চাকরি চাকরি করে তার বিরুদ্ধে বলার সাহস হলো কিন্তু ভোটের পরে আর বলার সাহস নয় আডানি আম্বানি এয়ারটেলের মালিক এরা সবাই যদি মানুষকে গরিব মানুষকে শেষ করে দিতে চায় তারা ছুট দিয়ে দেবে ভারতবর্ষকে আজকে দেখুন না রিচার্জ এটা সাধারণ মানুষের প্রয়োজনীয় একটা জিনিস ইন্টারনেট আমার তো মনে হয় ভারতবর্ষের আইন করা উচিত যে নেট বেসিক রাইট করে দেওয়া উচিত যেভাবে কংগ্রেস জাতীয় কংগ্রেস খাদ্য সুরক্ষা আইন নিয়ে এসেছিল এক রাইট টু ইনফরমেশন অ্যাক্ট নিয়ে এসেছিলো যেহেতু ইন্টারনেটটা হচ্ছে বেসিক প্রয়োজন মানুষের হয়ে গেছে সেজন্য ইন্টারনেটও কিন্তু রাইট করে দিতে হবে বিএসএনএলকে শেষ করে দিয়ে এই কোম্পানিগুলোকে বাড়িয়ে দিয়ে ভারতবর্ষের মানুষকে মেরে ফেলে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে তাদের টাকা লুট করে দেওয়ার চেষ্টা হচ্ছে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং জাতীয় কংগ্রেসের বিরুদ্ধে বড়ো সড়ো আন্দোলন তৈরি করছে এবং বিভিন্ন জায়গায় আন্দোলন করছে এবং করবো আর এর বিরুদ্ধে আমরা পার্লামেন্টে লড়াই করছি এবং লড়ব সাথে সাথে ট্রেনের যে দুর্ঘটনার রেকর্ড ছাড়িয়ে গেছে ট্রেনে কবচ লাগানো হচ্ছে না ট্রেনে বাজেট একটা বুলেট ট্রেন করতে যা খরচা হয় ওই টাকায় অনেক কবচ লেগে যাবে কিন্তু বুলেট ট্রেন করা হচ্ছে বুলেট ট্রেনেরও কোনো মানে সাধারণ মানুষ পরিষেবা পাবে না এত ভাড়া এত দাম সাধারণ মানুষ পরিষেবা পাবে না মানুষ ঢুকতে পারবে না গরিব মানুষের জন্য নেই সরকারি জিনিস মানুষের জন্য হওয়া উচিত প্রাইভেট করে সাধারণ মানুষের কাছ থেকে সাধারণ মানুষের অধিকারকে ছিনে নেওয়ার চেষ্টা চলছে এটা ভারতবর্ষের মানুষ এটাকে রিজেক্ট করেছে এবং আগামী ভোটেও রিজেক্ট করবে আর এর বিরুদ্ধেও আমরা আন্দোলন করব। যেভাবে নিট দুর্নীতি যেইভাবে একের পর একর পেপার লিক ছাত্রদের এডুকেশন সিস্টেমকে ড্যামেজ করে দেওয়া হচ্ছে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে ওইভাবে ভারতবর্ষের মানুষের ইন্টারনেটের অধিকার থেকে শুরু করে রেল রেল সুরক্ষা নেই মানুষ ফোন করছে দাদা রেলে চড়ছি আপনি আমার জন্য প্রার্থনা করবেন বেঁচে ফিরবো না যাবো এইরকম অবস্থা রেলের তো একের কোয়ালিটিও খারাপ তারপর রেলে মানুষ সুরক্ষা পাচ্ছে না কখন মরে যাব কখন উল্টে যাবে বিল্ডিং ভেঙে পড়ছে বাড়ি বিভিন্ন ব্রিজ তৈরি হচ্ছে ওগুলো ভেঙে যাচ্ছে এইরকম হতে থাকলে দেশ শিখবে না এই দেশকে বাঁচাতে বিরোধীরা আছে এটা জেনে রাখতে হবে নরেন্দ্র দামোদর ও দাস বেশ দেশ তোমার সম্পত্তি নয় তোমার কেন সম্পৃক্ত নয় সারা ভারতবর্ষের মানুষের সম্পত্তি এই দেশের মানুষের এই দেশটাকে বাঁচিয়েছে গান্ধীজি থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে পণ্ডিত জওয়াহরলাল নেহরু থেকে মনোনা আজাদ থেকে এরা বাঁচিয়েছেন আমরা কিন্তু এই দেশের সংবিধানকে রক্ষা করেছি দেশের মানুষদের অধিকারকেও রক্ষা করব। যখন জিও সস্তায় নেট দিচ্ছিল তখন একাধিক জায়গায় নরেন্দ্র মোদী একাধিক ভাষণে বলেছে যে নেট খুব সস্তায় আমরা দিচ্ছি ভারতবর্ষে কিন্তু ডিজিটাল ইন্ডিয়া না খানে দুঙ্গা না খানে দুঙ্গা এটাও বলছিল এখন হয়ে যাওয়ার পরে না খাওঙ্গা না খানে দুঙ্গা মোদিজি সমস্ত মিথ্যা কথা বলেন ওনার মিথ্যার ফুলঝুরি ওনার কোথায় মিথ্যার ফুলঝুরি এখন বলছেন খাউঙ্গা বি দুঙ্গা আমি খুদ খাউঙ্গা ভোটের সময় খেয়েছে এবার একে খেটে দিতে হবে তো সাধারণ মানুষকে লুটতে হবে সাধারণ মানুষের পকেটে সবজির দাম কত মাছের দাম কত ডিমের দাম কত প্রয়োজনীয় ওষুধপত্রের দাম কত এইগুলো জিনিস কে দেখবে প্রধানমন্ত্রী তুমি কি ঘরের ডিমের জন্য প্রধানমন্ত্রী আছো তোমাকে চেয়ার থেকে নেমে যাওয়া আছো মোদী তো নৈতিকতার খাতে দেশকে দিতে ডক্টর মনমোহন সিংয়ের সময় যখন ভারতবর্ষের মানুষকে ইকোনমিক সিস্টেমকে বাঁচিয়ে দেওয়া হয়েছিল তোমার মতন নরেন্দ্র মোদী তোমার মতন প্রধানমন্ত্রী আমাদের দরকার নেই ইউ হ্যাভ টু লিভ দ্য চেয়ার performing ওয়েল তুমি একদম তোমার গভর্নেন্স করছো না গুড গভর্নমেন্টস করা উচিত হিউম্যান রাইট ইন্ডেক্সে কি আছে হিউম্যান ইন্ডেক্স দেখুন না প্রত্যেকটা জায়গায় প্রতিটা সেক্টরে নরেন্দ্র মোদী ইজ ফেল নরেন্দ্র মোদী ইজ ফেলিয়র কমপ্লিটলি ফেলিয়র এইরকম প্রধানমন্ত্রীকে ইমিডিয়েট রিজাইন দেওয়া উচিত এগুলো বলার নেই আমি অনেকবার বলেছি আমিও ভ্যাকসিন লাগিয়েছি লাগাতে হয়েছি কিন্তু ভ্যাকসিন লাগানোর পর এখন আমি ভাবছি যে কি হবে মানুষের স্বাস্থ্যের সঙ্গে আপনি শুনেছেন পোলিও আমরা টিকা লাগিয়েছিলাম কংগ্রেসের সময় পোলিও থেকে শুরু করে বিভিন্ন টিকা লাগিয়েছিলাম মানুষের কিছু হয়েছে কোন রিপোর্ট এসছে কিন্তু নরেন্দ্র মোদী ইলেকট্রাল বন্ডের ঘুষ নিয়ে দেশের মানুষকে বিপদে ফেলে দিলেন হাজার হাজার লোককে বিপদে ফেলে দিলেন জিম করতে গিয়ে ইয়াং ইয়াং ছেলেরা মারা যাচ্ছে বিভিন্ন জায়গায় ছেলেরা উল্টে উল্টে মরে যাচ্ছে ফিট বাট মারা যাচ্ছে কেন ইঞ্জেকশনের এফেক্ট এর বিরুদ্ধে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কেস হওয়া উচিত মামলা হওয়া উচিত মানুষকে মেরে ফেলার জেনে শুনে ঘুষ নিয়ে মেরে ফেলার মামলা হওয়া উচিত আর ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে ইউএনএ এই বিষয়টা যাওয়া উচিত দরকার পড়লে নরেন্দ্র মোদীকে জেলে যাওয়া উচিত ফাইন দেওয়া উচিত আর দেশের মানুষের জন্য আবার ওর ভ্যাকসিনের যেটা ব্যবস্থা সেটা ফ্রি উপলব্ধ করা উচিত আলো কিছু নাম করতে গেলে সব জায়গায় ছবি লাগিয়ে দেবে আর যেখানে নেগেটিভ হবে ছবি হাঁটিয়ে দেবে এটা বোঝা যাচ্ছে যে নরেন্দ্র মোদী কত ইউরোর ইভেন্ট কত একেবারে লাভ বা একে বলা হয় লাভ বা মানে কোনো কিছুর এর খেয়াল খুশি মতো কাজ করে এই ব্যক্তি এক নম্বরের একটা ঢঙ্গি নিজেকে ঈশ্বর যে বলতে পারে নিজেকে ভগবানের সঙ্গে তুলনা করতে পারে সেই ব্যক্তি কিন্তু একেবারেই ভালো হবে না সে অহংকারী পৃথিবীতে যত হিটলার টাইপের লোক এসছে তারা নিজেকে ঈশ্বর ভেবে নিয়েছিল এক সময় আপনি আপনি ভগবান হ্যাঁ এটা ভেবে নিয়েছিল হিটলার থেকে শুরু করে যত দেখবেন ডিকটেটর দে আর থিঙ্কিং তারা ভাবে যে আমরাই ভগবান তো এইরকম লক্ষ্যে দেশের প্রধানমন্ত্রী থাকা উচিত না দেশের মানুষকে অতিলিম বড় আন্দোলন করে একে হটিয়ে দেওয়া উচিত ভোটের আগে দেখলাম যে পেট্রোলের দাম দু থেকে তিন টাকা কমানো হলো ভোটের পরেই আবার দাম বাড়ানো শুরু করেছে এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর একটা ছবি আছে হ্যাঁ করে দাঁড়িয়ে সাইটে পোস্টার লজ্জা লজ্জা আর কিছু বলার নেই নরেন্দ্র মোদী হচ্ছে লজ্জাজনক দেশের পেট্রোল থেকে শুরু করে বেসিক ইনফ্লেশন থেকে শুরু করে ইকোনমিক সিস্টেম থেকে শুরু করে সব জায়গায় ফেলিয়ার ছাত্র যুব শিক্ষা ব্যবস্থা এভরি মানে প্রত্যেকটা আর্মি দেশের আপনি ভাবুন না দেশের সুরক্ষার সঙ্গে খেলা করা হচ্ছে অগ্নি কি বলে অগ্নি অগ্নি প্রকল্প এটা কি দেশের সুরক্ষার সঙ্গে আর দেশের নজওয়ান দেশের জওয়ানদের ভবিষ্যতের আর দাঁড়িয়ে মিথ্যা কথা বলা পার্লামেন্টে দাঁড়িয়ে মিথ্যা কথা বলার সাহস নরেন্দ্র মোদীর আছে যে মিথ্যে কথা কীভাবে বলতে হয় এরকম ঝুটা আদমি এরকম মিথ্যেবাদীকে দেশের প্রধানমন্ত্রী থেকে অবিলম্বে সরে যেতে হবে এর বিরুদ্ধে আমরা চরম আন্দোলন তৈরি করব আর মানুষকে সচেতন করব আর মানুষ সচেতন হচ্ছে এবং হবে একে শেষ করে একটা বলবো যে আপনার অভিভাবক আপনি বলছেন যে নরেন্দ্র মোদী মিথ্যা কথা বলে অনেক ক্ষেত্রে বলে হয়তো আমরাও দেশের মানুষ আমরাও জানি কিন্তু জওয়রাল পরে উনি হ্যাটিক করলেন তৃতীয়বার এই যারা এই এমন একজন মানুষকে ভোট দিয়ে তৃতীয়বার ক্ষমতায় নিয়ে আসলেন সেই ভোটার এবং সাধারণ মানুষকে কি বলবেন দেখুন ভোটার না বুঝে ভোট দিয়েছে ভোটারকে সচেতন হলে ভোট দিত না আর ভোটটাও দেখুন না রেশিওটাও দেখতে হবে মানুষ কিন্তু ওকে হটানোর জন্যই প্রায় তৈরি করে দিয়েছিল সত্তরটা জায়গায় অল্প ভোটে জিতেছে এর মানে ওখানে কারচুপি হয়েছে দেশের মানুষ নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য ম্যান্ডেট দেয়নি নরেন্দ্র মোদী দেশের মানুষের ম্যান্ডেটকে চুরি করেছে তো দেশের মানুষ তো ভালোই আছে দেশের মানুষ ভালো নরেন্দ্র মোদী দেশের মানুষের সংবিধানের সঙ্গে খেলা করে সংবিধান নিজেকে সমস্ত ইডি সিবিআই ইলেকশন কমিশন সমস্তকে ব্যবহার করে নিজে আবার ফিরে এসেছে এটা নরেন্দ্র মোদীর একটা চাল এবং এই সত্তরটা সিটে আপনি যদি ই করেন সমীক্ষা করেন তো বোঝা যাবে যে নরেন্দ্র মোদী স্পষ্টভাবে চুরি করেছে